আসসালামু আলাইকুম। আপনি দেখবেন অনেকের সেই শিশু হোক, যুবক হোক, যুবতী হোক কিংবা বয়স্ক লোক হোক, অনেকের মাথায় খুব ঘাম হয়। দেখবেন মাথায় খুব ঘাম হয়, শরীরের অন্যান্য যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেখানে কম হয়, কিন্তু মাথাটা ভিজে যায়, বালিশ ভিজে যায়। এই হোমিওপ্যাথিতে এই ধরনের রুগীদের একটা স্পেশাল ওষুধ আছে, যে ওষুধটা আপনার খাওয়ার পরে দেখা যাবে যে আপনার ওই মাথায় যে ঘাম হওয়াটা, অতিরিক্ত ঘাম হওয়াটা সেটা হবে না। তারপরে আপনি দেখবেন যে সবসময় অবিরত মুখে সাদা ফেনা ওঠে, যে মানে ফেনা উঠবে। অনেকে দেখবেন যে এদিকে ফেনা উঠে থাকে, এদিকে ফেনা উঠে, দেখবেন কথা বললে দুধের মতন সাদা সাদা হয়ে থাকে কিংবা এমনিতেই ফেনা ওঠে। এগুলো একটু ব্যতিক্রম। কিছু কিছু রুগী এরকম আসে আমার কাছে, এসে বলে যে ডাক্তার সাহেব, এক অদ্ভুত ব্যাপার, আমার হাত পায়ে শরীরে কোথাও আপনার ঘাম হয় না, কিন্তু মাথা ভিজে যায়। আর এই মাথা ভিজে যায়, ঠান্ডাও লেগে থাকে, ভালো লাগে, অস্বস্তি লাগে, যার দরুন চুল মানে অনেক সময় কেটে ফেলি কিংবা ছোট করে রাখি, কিন্তু এটা আমার খুব বিরক্ত লাগে। মানে মাথায় একটা কিছু ক্যাপ দেই কিংবা যাই কিছু দিয়ে ভিজে যায়, কিংবা সবসময়ের জন্য একদম ভিজে ঘাড় পর্যন্ত ট্যাপ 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 করে পড়ে, তারপরে বালিশ ভিজে যায়। তো এটা একটু খারাপ লাগে না? <laughs> আমাকে প্রশ্ন। আসলে তো তাই, খারাপ তো লাগারই কথা। আর সেই সাথে বলতেছে যে মুখে আপনার সাদা ফেনা ফেনা ওঠে, একদম সবসময়ের জন্য একটা ফেনা ফেনা ওঠে, সাদা ফেনা ফেনা ওঠে, একদম বিশ্রী লাগে। তারপরে মনে হয় যেন মানে যখন এই যে ঢেকুর ওঠে, হ্যাঁ, কোনো কিছু খাই বা না খাই, একটা ঢেকুর যদি ওঠে, তো ঢেকুরটা পচা ডিমের মতন গন্ধ হয়, ঢেকুরটা পচা ডিমের মতো গন্ধ হয়। তারপরে আপনার দেখা যাবে যে অনেক সময় পেঁয়াজ যেরকম গন্ধ, এরকম গন্ধ কিংবা এরকম স্বাদযুক্ত আপনি ঢেকুরটা ওঠে। নিঃশ্বাস যদি হয়, নিঃশ্বাসটা পড়লেও যেমন পচা গন্ধ হয়, যে পাশে যে থাকে, কাছে যে থাকে, তখন নিঃশ্বাসটা পাওয়ার পরে বলে তোমার থেকে কীরকম একটা পেঁয়াজের গন্ধ আসে। তো স্বাভাবিক পর্যায়ে যারা খুব কাছের লোক থাকে কিংবা স্বামী স্ত্রী থাকে কিংবা মানে ছোট ছেলে মেয়েদেরকে কোলে নেয়, যারা মোটামুটি ওই বাচ্চারা বুঝতে শিখে যে গন্ধটা হয়, তখন তারা বলে তোমার থেকে মনে একটা বিশ্রী গন্ধ আসে। তো এটা একটা মানে খারাপ না? তো এরকম রুগী মাঝে মাঝে এসে বলে খুব মানে বেকায়দায় আছি, কারণ এই অনেক সময় স্বামীও বলে তোমার মানে নাক থেকে কীরকম পেঁয়াজের গন্ধ আসে কিংবা মুখ থেকে কীরকম পেঁয়াজের গন্ধ আসে তোমার ঢেকুর যদি দাও আশেপাশে। কিংবা অনেক সময় দেখা যায় যে স্বামীও এসে অভিযোগ করে আমাকে যে ডাক্তারের কাছে, ডাক্তার সাহেব আমার এরকম, স্বামী স্ত্রী উভয়েরই এরকম প্রবলেম অনেকেরই থাকে। তো এটা তো একটা খুব খারাপ জিনিস, এটা তো একটা বিশ্রী জিনিস যে সে ঢেকুর উঠলে ঢেকুর একটা পচা গন্ধ হয়, ঢেকুরটা তো নিজের কাছেও লাগে, আবার পাশে যে থাকে তার কাছেও তো সে গন্ধটা যায়। তারপরে নাকে নিঃশ্বাস নেওয়া আসা, সেখানে পেঁয়াজের মতো গন্ধ, পাশে যে থাকে সে তো এটা মানে এই গন্ধটা পায়, নিঃশ্বাসে পায়। দেখুন, এই ধরনের রোগীদের ক্ষেত্রে আসলে আমাদের করণীয় কী? হোমিও আসলে একদম খুব সেন্সিটিভ ওষুধ, প্রকৃতি থেকে এই সমস্ত ওষুধগুলো আহরণ হয় এবং আমরা দেখেছি যতবারই এই ধরনের রোগীদের এই ওষুধগুলো আমরা ব্যবহার করি, তাৎক্ষণিক দেখা গেল দশ পনেরো দিনের ভিতরে এই সমস্যাগুলো সমাধান হয়ে যায়। তো সেই ওষুধটার নাম কি আসলে? সেই ওষুধটার নাম হলো ম্যাগনেসিয়াম মিউর। এই ম্যাগনেসিয়াম মিউরটা আপনাকে খুব স্বস্তি দিবে। ছয় পাওয়ার আছে, তিরিশ আছে, দুইশো আছে, এক হাজার পাওয়ার আছে। আপনি যদি এটা চার পাঁচটা করে বড়ি কয়েকদিন খান, দেখা যাবে যে ভালো, অথবা একজন ভালো ডাক্তারের সাথে কথা বলেন হোমিও, আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। মাথা মাথার যে ঘাম হয় সেটার জন্য ক্যালকেরিয়া কার্ব একটা ওষুধ আছে, সেটাও মানে কার্যকর। কিন্তু তার সাথে যে আবার এই প্রবলেমগুলো যেগুলো বললাম, যে পচা ডিমের মতো গন্ধ ঢেকুর উঠলে, কিংবা পেঁয়াজের মতো গন্ধ আসে, নাক দিয়ে যে গন্ধটা হয় সেটা পেঁয়াজের গন্ধর মতো হয়, এই প্রবলেমগুলো যখন যে ওষুধ মিলিয়ে হয় তখন ম্যাগনেসিয়াম মিউরটা কাজ করে। অথবা দেখা যায় যে এই যে নাক দিয়ে গন্ধটা বের হয় পেঁয়াজের মতন, এটার জন্য সিনাপিস নামে যে ওষুধটা আছে সেই ওষুধটাও কার্যকর। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।